আমি আজকে কথা বলবো পেট ফাঁপা অথবা বদহজম দূর করার জন্য আপনি কোন স্যাসেটটি খাবেন যেন আপনার পেট ফাঁপা অথবা যদি বদহজম হয়ে থাকে তাহলে সেটি যেন দ্রুতগতিতে সেরে যায়। তো এর জন্য আপনাকে কোন মেডিসিনটি খেতে হবে, তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হবো, এরপর বিস্তারিত। এটি হচ্ছে অরেঞ্জা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের পণ্য। দেখা যাচ্ছে আমাদের অনেকেরই ভাত খাওয়ার পর পেটটি ফেঁপে থাকে অথবা হজম হতে চাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি কোন স্যাসেটটি খাবেন? এজন্য আপনি অরেঞ্জা স্যাসেটটি খাবেন। অরেঞ্জা স্যাসেটটি খাওয়ার নিয়ম হচ্ছে আপনি হাফ গ্লাস পানির ভিতরে একটি স্যাসেট গুলে দিবেন, দিয়ে আপনি এটি খেয়ে নেবেন। এবং দেখা যাচ্ছে এটি খাওয়ার দুই ঘন্টার পরেও যদি আপনি দেখা যাচ্ছে যে বদহজম অথবা পেট ফাঁপাটি কমছে না, তখন আপনি আরেকটি অরেঞ্জা স্যাসেট খেতে পারেন। আর নিয়মিত এটি খাওয়ার নিয়ম হচ্ছে আপনাকে দিনে দুইবার খেতে পারেন, একটা হচ্ছে সকালে আর একটা হচ্ছে রাত্রে। আর যদি দেখা যাচ্ছে আপনি একটি খাওয়ার সাথে সাথে আপনার পেট ফাঁপা অথবা বদহজম সেরে গেছে, তাহলে আর আপনাকে দুই ঘন্টা পর আরেকটি খেতে হবে না। আর যদি আপনাকে দেখা যাচ্ছে একটি খাওয়ার পরও আপনার পেট ফুলে আছে অথবা বদহজম হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথমটা যে টাইমে খাইছেন সেই টাইম থেকে আবারও দুই ঘন্টা পর আপনি আরেকটা অরেঞ্জা স্যাসেট খেতে পারেন। এভাবে আপনাকে চোদ্দো দিন খেতে হবে। এটি দেখা যাচ্ছে আমাদের অনেকেরই খাওয়ার পর হচ্ছে অতিরিক্ত বদহজম হয়, পেটটা ফুলে থাকে, খাওয়ার প্রতি অরুচি আসে, দেখা যাচ্ছে আপনি খেতে পাচ্ছেন না পেট ফোলার কারণে। তো এই পেট ফোলা কমানোর জন্য এবং দেখা যাচ্ছে আপনি বদহজমটি যেন না ক্লিয়ারলি হয়, হজমটি যেন ক্লিয়ারলি হয়, এর জন্য আপনাকে অরেঞ্জা স্যাসেটটি খেতে হবে। অরেঞ্জা স্যাসেটটি খাওয়ার নিয়ম হচ্ছে আপনি হাফ গ্লাস পানির ভিতরে একটি অরেঞ্জা স্যাসেট ঢেলে দিবেন, দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর খেয়ে খেয়ে নেবেন। এটি খাওয়ার পর দেখা যাচ্ছে আপনি পাঁচ মিনিট অথবা দশ মিনিটের মধ্যে আপনার যে হজমটি হচ্ছিল না সেটি যদি হয়ে যায়, তাহলে আর আপনাকে আরেকটি অরেঞ্জা খেতে হবে না, আরেকটি আপনি খাবেন রাত্রেবেলা। আর যদি দেখা যাচ্ছে আপনি সকালে একটি খেয়েছেন, খাওয়ার দুই ঘন্টার মধ্যেও দেখা যাচ্ছে আপনার বদহজমটি ক্লিয়ার হয়নি, পেটটা ফেঁপে আছে অথবা দেখা যাচ্ছে আপনার হজমটা ক্লিয়ারলি হচ্ছে না, তখন আপনি দুই ঘন্টার মধ্যে আরেকটা অরেঞ্জা স্যাসেট খেয়ে নেবেন। সেই দিন আর রাত্রে আর খাবেন না। আপনি চব্বিশ ঘন্টার মধ্যে দেখা যাবে আপনাকে অরেঞ্জা দুইটি স্যাসেট খেতে হবে। আর এটা হচ্ছে প্রেগনেন্সি যারা তারা খেতে পারবে না, এবং যারা হচ্ছে প্রেগনেন্সি নয় তারা খেতে পারবে। আর এটি হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য, শিশুদের জন্য এটি খাওয়া যাবে না। এইভাবে আপনি সাত দিন খাবেন। সাত দিন খেলে যে আপনার যে বদহজম বা ঢেকুশ উঠতেছিল অথবা খাবারটা হজম হচ্ছিল না, সেটি হয়ে যাবে। তো আমি আবারও বলে দিচ্ছি, অরেঞ্জা স্যাসেটটি আপনি খাবেন হচ্ছে দিনে দুইবার, সকালে একটি, রাত্রে। আপনি দেখা যাচ্ছে অরেঞ্জা স্যাসেটটি সকালে একটি খেয়েছেন, খাওয়ার পর দেখা যাচ্ছে দুই ঘন্টার মধ্যে আপনার পেট ফাঁপা বা বদহজম ক্লিয়ার হয়নি, তখন আপনি আরও একটি খেয়ে খেয়ে নেবেন। আর যদি দেখা যাচ্ছে একটি খাওয়ার পরে আপনার আর সমস্যা হচ্ছে না, তাহলে আর আপনাকে খেতে হবে না, তাহলে আপনি আরেকটি রাত্রে খেয়ে নেবেন। এইভাবে আপনি চোদ্দো দিন খাবেন, খেলে আপনার যে বদহজমটা হচ্ছিল না, দেখা যাচ্ছে পেটটা ফাঁপা ফাঁপা হচ্ছিল, সেটি আর থাকবে না। আর আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।